করতো না। কি কথা কি ঠিক? এত খোরখুলির কারবার, মেয়েদের জামা দেখো লাল, পুরুষের গলে দেখি হার। দেখো ভাইয়া কি চাইয়া দেখে কি সুন্দর, এত খোরখুলির কারবার। খোদার বান্দা নবীর উম্মত, মিছে করো দাবি, বেপরদায় চললে তুই জাহান্নামে যাবি। কথা বলেন ঠিক কিনা? খোদার বান্দা নবীর উম্মত, মিছে করো দাবি, বেপরদায় চললে তুই জাহান্নামে যাবি। এই শরীয়তে কয় নাই তার মরণের ভয়, এই শরীয়তে কয় নাই তার মরণের ভয়, কি হবে তার হাশরের মরার পর? কথা বলেন ঠিক কিনা? এত খোরখুলির কারবার, মেয়ে এখন হইল পুরুষ, হাতে লয় না চুড়ি, গায়ে তাদের নাই ব্লাউজ, পরতে চায় না শাড়ি। কথা বলেন ঠিক কিনা? মেয়ে এখন হইল পুরুষ, হাতে লয় না চুড়ি, গায়ে তাদের নাই ব্লাউজ, পরতে চায় না শাড়ি। দেখো বোরকা পরিয়া, সাইনবোর্ড দেয় উল্টিয়া, মুখের ফেস কাটিং দেখাইয়া গেলে বোরকার কি দরকার? এত খোরখুলির কারবার। 16 গিরা কাপড় লাগে ব্লাউজ ভাই, 10 গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়, যেন বোয়াল মাছের পেটি, যেন করে ঝিকিমিকি, বুড়ারা সব দেখলে ধরে পড়ে হায় হায়। কথা বলেন ঠিক কিনা? ওই যে যখন থ্রি পিসের দোকানে যায়, তখন বলে, 10 গিরা বেশি কাপড় দেয় না, টাইট টুইট করে বানাইতে হবে, বোঝেন না আজকাল দিনকাল কেমন যাইছে। হযরতে মা ফাতেমা যখন ইন্তেকাল করার পর তার কবর খনন করা হইতেছে, আবু যর গেফারি এক সাহাবী কবর খনন করতেছেন, আল্লাহর নবীর মেয়ে। কবর খনন করার পর আল্লাহর বান্দা নবীর উম্মতের দল, মনোযোগ সহকারে শুনে নাও। যখন কবর খনন করতেছে আর বলতেছে, কবর, তুমি কি জানো আজকে এই কবরে কে আসতেছে? আল্লাহর নবীর মেয়ে আসতেছে। কবর কোনো জবাব দেয় না। কবরকে ফির বলে, কবর, তুমি কি জানো কে আসতেছে? হযরতে আলীর স্ত্রী আসতেছে, কবরের কোনো উত্তর নাই। তারপর বলতেছে, কবর, তুমি কি জানো কে আসতেছে? যুবকদের, পুরুষদের জান্নাতের সর্দার যে হবে, হাসান আর হুসাইনের মা আসতেছে। কবরের কোনো জবাব নাই। এইভাবে যখন বলা শেষ হয়ে গেল, কবর জবাব দিল, আবু যর গেফারি রে, আমি কাউকে চিনি না, কে নবীর মেয়ে, কে আলীর স্ত্রী, কে হাসান হুসাইনের মা।
আমি চিনি যার ইবাদত হবে, বন্দেগী হবে ভালো, যে আমল নিয়ে কবরে আসবে আমি তার জন্য ভালো। আর যে
আমল আখলাক নিয়ে আসবে না, দুনিয়াতে যারা টাকার ধান্দা করে, পরকালের ধান্দা করে না, কথা বলেন ঠিক কিনা? আজকে দেখবেন সুদের সাথে লিপ্ত, ঘুষের সাথে লিপ্ত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা সুদ খায়, আমি কিতাবের মধ্যে পেয়েছি 12টা শাস্তি তাদের হবে।
1 নম্বরে যেটা শাস্তি, ভয়ানক শাস্তি হবে, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। আল্লাহ বললেন, বান্দা, তোর জন্য সুদকে হারাম করে দিলাম আর ব্যবসাকে আমি হালাল করে দিলাম। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা সুদ খায়,
যারা সুদের সাথে লিপ্ত হয়,
আল্লাহ বললেন কিয়ামতের ময়দানে আল্লাহর নবী স্বপ্নের মধ্যে দেখতেছেন,
ফজরের নামাজের পর আল্লাহর নবী যখন বসলেন, সাহাবা কেরামদেরকে বললেন, কেউ একটা স্বপ্ন দেখেছেন নাকি?
বললেন, না, আমরা কোনো স্বপ্ন দেখি নাই। বললেন, আমি একটা স্বপ্ন দেখেছি। আল্লাহর নবীকে বললেন, কি স্বপ্ন দেখেছেন বলেন। বলা হইল,
আমাকে দুটা ফেরেশতা আমাকে নিয়ে এক জায়গার মধ্যে নিল। নেওয়ার পর আমি ওখান থেকে
দেখতে পাইতেছি এক মানুষকে রক্তের নদীর মধ্যে, সাগরের মধ্যে সাঁতার কাটতেছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন ফেরেশতাদেরকে, ফেরেশতারা, এই ব্যক্তিকে কেন ওই রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতেছে?
যখন কিনারার মধ্যে আসতেছে, পাথর মারা হইতেছে, ওই পাথর যখন লাগতেছে মুখের মধ্যে রে বাবা, লাগার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি ফির মধ্যস্থানে চলে যাইতেছে।
আল্লাহর নবী বললেন, তার অপরাধটা কি? রক্তের নদীর মধ্যে কেন সাঁতার কাটে? বললেন, ওই ব্যক্তি দুনিয়াতে ছিল সুদখোর, ঘুষখোর। কিয়ামত পর্যন্ত, যতদিন না কিয়ামত হবে ততদিন পর্যন্ত ওই ব্যক্তি রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতেই থাকবে। যখন এই কিনারার মধ্যে আসবে, ওই ব্যক্তিকে পাথর মারে ফির মধ্যস্থানে পটে দিবে। যারা সুদ খান তারা সাবধান, 1 টাকা হালাল পথে করে খাবেন, এটাতে বরকত। হারাম পথে খাবেন ভাই, মার সাথে জেনা করবেন।
সামান্য যারা সুদ খায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
ওই ব্যক্তি 36 বার চেয়ে বেশি তার নিজের মার সাথে জেনা করে।
যে মা জন্ম দিল সেই মার সাথে জেনা করে, আল্লাহ কোন ঘোষণা দিয়েছে? তাই নয়, যারা সুদ খাবে, আল্লাহ এবং আল্লাহ নবীর বিরুদ্ধে কিয়ামতের ময়দানে যুদ্ধ করবে, আল্লাহ নিজেই ওই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে যুদ্ধ করবেন।
আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি এই পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করলাম, মৃত্যু থেকে জীবিত,
হায়াত দান করলাম মানুষের।
কি হলি? ওই, আর 5 মিনিট।
সময় অল্প, সময় অল্পর কারণে শেষ করে দেব এই ঘটনা বলে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
বললেন, আমি হায়াত দান করলাম মানুষের ইবাদত বন্দেগী করার জন্য, কিন্তু আজকে মুসলমানের সন্তান
ইবাদতের দিকে নাই। ধন সম্পদ দিলেন আল্লাহ পরীক্ষা করার জন্য, যেমন আমাদের পরীক্ষা থাকে, এসএসসি পরীক্ষা থাকে যেমন একটা পরীক্ষা, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই মানুষকেও আমি পরীক্ষার জন্য পাঠাইলাম।
এক সাহাবী আল্লাহ নবীর জামানায়, তার নাম হলো যুলকারনাইন। এই ব্যক্তি যখন ইন্তেকাল করবেন, তার অনেক টাকা পয়সা ধন সম্পদের কিছু অভাব নাই রে ভাই।
ওই ব্যক্তি যখন ইন্তেকাল করবেন, ইন্তেকাল করার আগে তার সন্তানদেরকে নসিহত করতেছে, আমার সন্তানরা, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, আমার এই মুসল্লিখানা যখন আনা হবে মসজিদের, তিনটা কাপড় দিয়ে যখন আমাকে কবরের দেশে রওনা করা হবে, আমাকে ওই সময় তোমরা ওই মুসল্লিতে যখন চড়ানো হবে, হাত দুইটা বার করে দিয়ে এলাকার মধ্যে ঘুরাইবা।
বললেন, বাবা কেন ঘুরাবো, আপনার জানাজায় তো মানুষ আসবে। বললেন, বাবা আমার জানাজায় তো মহিলারা আসবে না,
এর দ্বারা যেন শিক্ষা নাই। এই কবর আমি জুলকারনাইন, এত টাকা পয়সা ধন সম্পদ আছে, কোনোই কাজে যাইতেছে না, আমি জুলকারনাইন খালি হাতে যাইতেছি।
তার জন্য আমি বলি, যতই টাকা থাক, যতই পয়সা থাক,
কোনোই তোমার কবরে যাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, টাকা থাকলে তুমি হজ করে আসো, মাঝি পাল তুলে দে, তুই হাল্লা করিস না, হৃদয় মাঝে কাবা আমার নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা আমার নয়নে মদিনা।
মাঝি পাল তুলে দে, তুই হাল্লা করিস না,
হৃদয় মাঝে কাবা আমার নয়নে মদিনা।
ওই মক্কা গেলে পাবে আল্লাহর কাবায় আছে। কথা বলেন ঠিক কিনা? ওই মক্কা গেলে পাবে আল্লাহর কাবায় আছে। ওই পাথর চুমা খাইলে, ওই পাথর চুমা খাইলে গুনাহ সব হইবে মাফ। ওই পাথর চুমা খাইলে গুনাহ সব মাফ হইবে। আল্লাহ তুমি দয়া করো না, আল্লাহ তুমি মাফ করো না, আল্লাহ তুমি দয়া করো না।